সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, ওয়াল আসর, সময়ের কসম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয় সকল মানুষই জাহান্নামী, তারা জাহান্নাম যাবে। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, সকল মানুষই ক্ষতিগ্রস্ত, সকল মানুষই জাহান্নাম যাবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, দুনিয়ার সকল মানুষই ক্ষতিগ্রস্ত, সকলেই জাহান্নাম যাবে। এ কথা শোনার পরে আপনার হৃদয়ে কি একটু ভীতি সঞ্চার হয়েছে? আপনার হৃদয়ে কি ভীতি সঞ্চার হয়েছে? হয়নি। কেন হয়নি? আসলে বুঝতে পারেননি এর অর্থ কী, এর অর্থ আপনি বুঝতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলল, দুনিয়ার সকল মানুষই ক্ষতিগ্রস্ত, দুনিয়ার সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, তারা সকলেই জাহান্নামী। তাহলে সকলে যখন জাহান্নামী, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জাহান্নাম প্রস্তুত রেখেছেন, সে রব বলছেন সকলে জাহান্নামী, সকলে ক্ষতির মধ্যে রয়েছে, তাহলে বাঁচার রাস্তা আপনার কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, তোমরা সকলে, দুনিয়ার সকল মানুষই হচ্ছে পথভ্রষ্ট, পথহারা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান হেদায়েত দান করেন, অতএব তোমরা আমার কাছে হেদায়েত চেয়ে নাও, তোমরা আমার কাছে হেদায়েত চেয়ে নাও। প্রিয় ভাই, এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। পানি, পানি। দুনিয়ার সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ বলছেন দুনিয়ার সকল মানুষই পথভ্রষ্ট, সবাই পথ হারা। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চান, তিনি যাকে চান, তিনি যাকে হেদায়েত দিয়েছেন তিনি। তারপর আল্লাহ বলছেন, তোমরা আমার কাছে হেদায়েত চেয়ে নাও। এখান থেকে একটি কথা বলি আমি। যখন আমরা রমজান মাস শেষ করলাম, রমজান মাস যখন শুরু হয়, যখন রমজান মাস শুরু হলো, পশ্চিম আকাশে যখন রমজানের চাঁদ দেখা দিল, তখন আমরা কি দেখলাম?
যখন রমজান মাসের পশ্চিম আকাশে চাঁদ দেখা দিল, সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে গেল। এত বলার সাথেও মানুষ পরিবর্তন হলো না, কিন্তু যখন পশ্চিম আকাশে রমজানের চাঁদ দেখা দিল, সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে গেল। এমন কি হলো, কি ঘটলো, কি হলো মানুষের, যে কিছুক্ষণ আগেই তো মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো সালাতে এসো, এসো তোমার কল্যাণে এসো, কোনো মানুষ সাড়া দিল না। আর যখনই পশ্চিম আকাশে চাঁদ দেখলো, সাথে সাথে তখন মানুষ পরিবর্তন হয়ে তারা সুন্দর একটি পোশাক পরে, পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে, পায়জামা পাঞ্জাবি পরে, মাথায় টুপি দিয়ে মসজিদের চারিপাশে ঘুরতে শুরু করলো। মুয়াজ্জিন কখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মসজিদের মধ্যে প্রবেশ করব। কেউ ফোন করে জানাচ্ছে যে ইমাম সাহেব কয়টায় এশারের নামাজ, তারাবি কয়টায় শুরু হবে। তখন ফোন শুরু হয়ে গেল। তখন ওই মুসাল্লিগুলোকে দেখছি মসজিদের পাশে ঘোরাঘুরি করছে, মুয়াজ্জিন কখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মসজিদের মধ্যে প্রবেশ করব। আজান হয়ে গেল, মসজিদের মধ্যে প্রবেশ করলো। যে সকল ভাইয়েরা এতক্ষণ বেনামাজি অবস্থায় ছিল, পাপের সঙ্গে জড়িয়েছিল, পশ্চিম আকাশে যখন চাঁদ দেখলো রমজানের, সাথে সাথে এমন কি ঘটে গেল, এমন কি হয়ে গেল, কি আওয়াজ হলো তাদের কাছে যে তারা অতি সত্বর পরিবর্তন হয়ে যেটি ইমামের পিছনে সামনে কাতারে সেই ভাইয়েরা দাঁড়িয়ে গেল। যারা আমরা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ছিলাম, তারা পর্যন্ত আর নিচে জায়গা পাচ্ছিলাম না, তাদেরকে এখন দূরে হতে হচ্ছিল। এমন কি হলো? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? দুনিয়ার সকল মানুষই পথভ্রষ্ট, সকল মানুষই গোমরা, অতএব তোমরা আমার কাছে হেদায়েত চেয়ে নাও। সেই সকল ভাইয়েরা পাঁচ ওয়াক্ত সালাত শুরু করলো, তারাবির সালাত শুরু করলো, রাত্রি জাগরণ করলো, জিকির আজগার করলো, কোরআন তেলাওয়াত করলো, দান খায়রাত করলো, এত কিছু এবাদত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাগাতার হেদায়েত চাইতে থাকলো। যখনই তারা সালাত শুরু করেছে, যত রাকাত সালাত আদায় করেছে, তত রাকাতে আল্লাহর কাছে হেদায়েত চেয়েছে, তারপরে হাত তুলে মোনাজাত করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, রাত্রি জাগরণ করে জান্নাত কামনা করেছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করেছে, মানুষকে রোজা ইফতার করিয়েছে, সব কিছু করিয়েছে। তারপরে এমন কি হয়ে গেল যে রমজান শেষ, তারা আবার সালাত ছেড়ে চলে গেল? অথচ তারা বারবার আল্লাহর কাছে হেদায়েত চেয়ে বলেছে, আল্লাহর কাছে দাঁড়িয়ে নামাজের অবস্থায় যে সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে কাছে হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে নিকটবর্তী হচ্ছে সালাত, সেই সালাতে দাঁড়িয়ে বলেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে দেখাও সরল সোজা পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লাগাতার যত রাকাত সালাত আদায় করেছি ততবারই বলেছি, হে রব, হে আল্লাহ, তুমি আমাকে সরল সোজা পথ দেখাও, যেই পথে নবী চলে গেছে, যেই পথে রাসূলগণ গেছে, যেই পথে সাহাবা একরাম গেছে, যেই পথ জান্নাতের পথ, সেই পথে তুমি আমাকে প্রচালিত করো, সেই পথটাই দেখাও। লাগাতার একটি মাস আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত কামনা করছি, হে রব, হে আল্লাহ, তুমি আমাকে সেই পথের পথিক বানাও, যেই পথ জান্নাতের পথ, যেই পথ রসুলের পথ, যেই পথ সাহাবাদের পথ। লাগাতার একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রার্থনা করার পরেও আমরা যখন শাওয়াল মাসে চাঁদ দেখলাম, রমজান শেষ হয়ে গেল, তখন আমরা কি করলাম? মসজিদ ছেড়ে দিলাম, সালাত ছেড়ে দিলাম। প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমাকে হেদায়েত চেয়ে নাও। আমি লাগাতার একটি মাস হেদায়েত চেয়েলাম, চাওয়ার পরেও আমি হেদায়েত পেলাম না। তাহলে বুঝে নিতে হবে আপনি অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ, তোমরা তওবা করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আন্তরিক তওবা, বিশুদ্ধ তওবা, অন্তরে অন্তঃস্থল থেকে তওবা করো। তাহলে এই ভাইয়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে ঠিক, এরা জিকির আজকার করেছে ঠিক, লাইলাতুল কাদর জাগরণ করেছে ঠিক, কোরআন তেলাওয়াত করেছে ঠিক, তবে অন্তরে অন্তঃস্থল থেকে নাসুহান, যে আল্লাহ বিশুদ্ধ তওবা করতে বলেছে, তোমরা আন্তরিকভাবে তওবা করো। সে ভাইরা আন্তরিকভাবে তওবা করেনি, বারবার হেদায়েত চাওয়ার পরেও কিভাবে তারা সালাত ছেড়ে চলে গেল যখন শাওয়াল মাসে চাঁদ উঠে গেল, তাহলে বোঝা যাচ্ছে এরা আন্তরিকভাবে তওবা করেনি, এই জন্য তাদের ভাগ্যে আর হেদায়েত জুটেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা আমাকে হেদায়েত চেয়ে নাও, হেদায়েত চেয়ে নাও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত চাইতে বলছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। এ কথা আমরা আজও বুঝতে পারিনি। কিভাবে বোঝাই আপনাকে? আমাদের ভারতবর্ষের বিজেপি সরকার, অমিত শাহ, তিনি ঘোষণা করেছিলেন যে ভারতের মাটিতে এনআরসি হবে। তখন কি হয়েছিল? আমরা দেখেছিলাম মানুষের মধ্যে একটা আলাদাই ভীতি সঞ্চার হয়েছিল। এমন কোনো মানুষ বলতে পারে না যে আমার মধ্যে ভীতি সঞ্চার হয়নি।
এমন কোনো মানুষ বলতে পারে না যে আমার মধ্যে ভীতি সঞ্চার হয়নি। বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, নারী পুরুষ, সকলের মধ্যেই ভীতি সঞ্চার হয়ে গেছিল। তাই আমরা দেখেছিলাম অনেক মুসল্লি ভাইদেরকে তারা সলাৎ ছেড়ে দিয়ে, জামাত চলছে, জামাত ছেড়ে দিয়ে তারা ওই কম্পিউটারে ওই আধার কার্ড সংশোধনের জন্য লাইন দিয়েছিল। তারা দাঁড়িয়েছিল যে আমাকে আধার কার্ড সংশোধন করতে হবে, আমার পুরো ডকুমেন্টস ঠিক রাখতে হবে, না হলে আমাকে প্রমাণ করতে হবে যে আমি একজন ভারতের নাগরিক, না হলে খুব ভয় রয়েছে। এই জন্য জামাত পর্যন্ত ছেড়ে দিয়ে তারা ওইখানে লাইন দিয়েছিল। কেন? ওই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছে এনআরসির জন্য। তাহলে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর কথাতে যদি গোটা ভারতবর্ষের মানুষ কেঁপে উঠে, তাদের অন্তরে যদি এত ভীতি সঞ্চার হয়, তাহলে যে রব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব জাহানের প্রতিপালক, আসমান জমিনে যা কিছু আছে সকলের যিনি রব, সেই মহান রব বলেছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয় সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে এই কথা শোনার পরে আজ সারা পৃথিবী মানুষের মনের মধ্যে ভীতি সঞ্চার হচ্ছে না কেন? হোক সে মুসলিম, অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, যে কোনো মানুষ হোক না কেন, সকল মানুষকে আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষই ক্ষতির মধ্যে, সকল মানুষই জাহান্নাম যাবে। তাহলে যাবে না কে? এই কথা শোনার পরে বিশ্ব জাহানের রব যখন এই কথা বলেছে, তার প্রত্যেকটা মানুষের মধ্যে ভীতি সঞ্চার হওয়ার কথা ছিল, অন্তর থরথর করে কাঁপা দরকার ছিল। কিন্তু আজ কেন কাঁপে না? মূলত আমরা পবিত্র কোরআনকে বুঝতে পারিনি। বাঁচার রাস্তা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে বলছেন, ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু তারা নয়, তারা ব্যতীত, ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং আমলে সলেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্যের আহ্বান জানিয়েছে। যার মধ্যে চারটা গুণ থাকবে। এক, যে ঈমান আনবে। দুই, যে ব্যক্তি আমলে সলেহ করবে। তিন, হকের দাওয়াত দিবে। চার, ধৈর্যের আহ্বান জানাবে। চারটা গুণ যার মধ্যে থাকবে, সে ব্যক্তি ব্যতীত সকল মানুষই যাবে জাহান্নামে, সকল মানুষই ক্ষতির মধ্যে, সকল মানুষই জাহান্নামে। তাহলে আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এই মহাগ্রন্থ পবিত্র কোরআন যদি পাহাড়ের উপরে অবতীর্ণ হতো, তাহলে পাহাড় আর পাহাড় থাকতো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভয়ভীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কেন? এই কোরআন মহাগ্রন্থ এমন একটি কোরআন, যে পবিত্র কোরআন পড়তে গেলে অটোমেটিক আপনি যদি কোরআন বুঝে পড়েন, এমনিতে চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভয়ঙ্কর বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতটা খেয়াল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, যথাযথ ভয় করো, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা দরকার সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মৃত্যুবরণ করো না, মরবে তো সবাই, তোমরা মৃত্যু বললে তোমরা মুসলিম হয়ে মৃত্যুবরণ করো। এক, আল্লাহ মুমিনদেরকে বলছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ভয় করলে হবে না, যথাযথ ভয়, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয়। দুই, তোমরা কেউ মরিও না, তোমরা কেউ মরিও না। এই মরতে মানা করছে কে বলেন তো? ভাষাটা বুঝেন আগে, না বুঝলে বুঝতে পারবেন না। মরতে কে মানা করছে? আল্লাহ বলছে, ওয়ালা তামুতুন্না, দুনিয়ার মানুষ তোমরা মরিও না। এখানে আল্লাহ মুমিনদেরকে বলছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করা দরকার। আবার মুমিনকে বলছে, তোমরা মরিও না। দুনিয়ার মানুষকে নয়, ইহুদি খ্রিস্টানকে নয়, অমুসলিমকে নয়, যারা ঈমান এনেছে, যারা মুমিন দাবি করেছে, যারা আল্লাহকে না দেখে ঈমান এনেছে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছে, ঈমানের যে রুকুন, সেই রুকুনের প্রতি ঈমান এনেছে, প্রত্যেকটার প্রতি যেভাবে ঈমান থাকা দরকার সেভাবে ঈমান রেখেছে, সেই ঈমানদারকে বলা হচ্ছে। কোন ঈমানদার? একটু ভেঙে বলি। এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন কে ছিল? কার উপরে অবতীর্ণ হয়েছে? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? আল্লাহর নবীর ওপরে আয়াত অবতীর্ণ হচ্ছে। তখন সাহাবী কে ছিল মুমিন? সাহাবীরা, সাহাবা একরাম। কোন সাহাবী? কোন সাহাবী? আমাদের মতো, আপনাদের মতো কারা ছিল?